ভালোবাসি তোমাকে 1999-এর ঈদুল আজহায় রিলিজ পায়। মাস মিডিয়া প্রাইভেট লিমিটেড প্রযোজিত পরিবেশিত। মাহফুজ খান কাহিনী এবং কাহিনী বিন্যাস বা সংলাপে যেটা বলে জে শতাব্দী এবং সিনেমাটা পরিচালনা করেন, চিত্রনাট্য পরিচালনা করে মোহাম্মদ হান্নান। আহমেদ ইমতিয়াজ বুলবুলের সঙ্গীত এবং গীতিকারে। এ থেকে 5-6টা গান ছিল, যে গানগুলো ছিল সুপারহিট গান ছিল। এন্ড্রু কিশোর গলায়, খালিদ হাসান মিলুর গলায়, যেমন লাখো জনম অনেক সাধনার পর, বা যে কয়টা গান ছিল, গানগুলো ছিল ওই সময় একটা বিগ হিট গান। তা সিনেমাটা অভিনয় করে Riaz, শাবনূর, হুমায়ুন ফরিদি, ববিতা, মাহফুজ খান, তারপরে সাধনা, দিলদার আছে, আরও অভিনয় করেছিল রাজীব সহ আরও অনেকে। তা সিনেমাটা শুরু হয় একটা বাড়িতে। তখন ওই রাজীব এটিএম শামসুজ্জামানকে বসে আছে এবং রাজীবের বউ মারা যায়, মানে শরীর অসুস্থ, মারা যাচ্ছে। অনেক হইলেও ছেলে। তখন ওর এক মানে ওর একটা মহিলা এসে বলছে আমি আর কতদিন থাকবো এভাবে। তখন ও ছেলেকে নিতে চায় না, মদ ভদ খেয়ে নেশায় থাকে। এভাবে সিনেমাটা আগায়। তখন ও ছেলেকে মানতে চাচ্ছে না, ওইদিকে বড় হচ্ছে অনেক। এদিকে সিনেমাটা আগাতে থাকে। তখন ওর বউ হাসপাতালে যায়, মারা যাচ্ছিল। ওর বউ রাজীবকে ডেকে আনে। তখন রাজীব বলছে এখন আমার সময় নেই, পরে এসে মেলে যায়। পরে ও ওর বিয়ে করতে চায়, করে বিয়ে করতে চায় না, ও বড় লোক। তখন ববিতাকে হাসে বাড়িতে রাখে, ও দেখাশোনা আছে, খাওয়া দাওয়া সব জন্য। ওদিকে হুমায়ুন ফরিদের বউ চরিত্র অভিনয় করে কবিতা, মানে ববিতা। এবং সিনেমাটা এভাবে সিনেমাটা আগে অনেকদিন আসে যায়। তখন ওর উপরে নজর হলো রাজীবের। অনেকদিন নজর ফজর দেখায়, কিন্তু ওইভাবে কিন্তু লাস্টে গিয়ে ওরা বেরিয়ে আসে। হুমায়ুন ফরিদি তার রাজীবের এসে বলে আমার কাছে টাকা দুপাশে মদ ভদ খেয়ে মাতাল হয়ে টাকা নিয়ে নেয়। অনেকবার বলে তার বাড়ি ঝামেলা হয় এই টাকা পয়সা নিয়ে কথা বলতে। দেখি মাহফুজ খান এই সিনেমায় সে হলো ববিতার ছেলে চরিত্র অভিনয় করে। এদিকে ববিতা সন্ধ্যা মানে সে আর একটা মেয়েকে ভালোবাসে, সে হলো এটিএম শামসুজ্জামানের মেয়ে। ড্যানিরাজ হলো এটিএম শামসুজ্জামানের মেয়ে। এদিকে এটিএম শামসুজ্জামান আর ও থাকে ওদিকে আছে Riaz, ওই শাবনূর আর মাহফুজ খান ভাই বোন। এখন ওদের বাসায় ওখানে থাকে, বড় লোকের ছেলে পেলে সাথে থাকে, ঘোরাঘুরি করে, নাচ গান করে। দেখো ওর একটা নিজস্ব একটা গান, মানে একটা গান আছে। এইভাবে সিনেমাটার গল্পটা আগাতে থাকে। অনেক দিন হলো শাবনূরের পেছ পেছ বেড়ায়, শাবনূর নিতে চায় না। অনেকবার প্রেমের কথা বলে, শেষ পর্যন্ত প্রেম হয়, কিন্তু এর মধ্যে রাজীবের সাথে তাদের একটা মনোমালিন্য কথাবার্তা অনেক হয়। কিন্তু এক সময় গিয়ে হুমায়ুন ফরিদি যে মদ ফদ খায় টাকার জন্য, তখন ওই যে হুমায়ুন ফরিদির টাকা দিয়ে বলে তো আপনি মদ খাবেন, তখন ওই শাবনূরকে ডেকে আনে, কথাবার্তা বলে, শাবনূর মেনে নিতে চায় না। তখনই ওর বলে মদ তুমি কি জান, তখন একটা বলে যে আমি এই কলেজের সময় তখন আমার এই মদ আমার লোকজন খেয়ে দেয়, কিন্তু আমাকে তেড়ে দেয়, পরবর্তী এই নেশার জন্য আমি মদ খেয়েছি। এবারে কি মাহফুজ খান এবং সন্ধ্যার একটা গান ছিল, ওদিকে সন্ধ্যার সাথে রিয়াজের বিয়ে দিতে, মানে অনেককে বিয়ে দিতে চাবে কিন্তু সে নেবে না, সে আরেকজনকে ভালোবাসে। ওদিকে এটিএম শামসুজ্জামান ওর বিষ মন্ত্র দেয় রাজীবকে যে এইভাবে এইভাবে চালাও। এভাবে সিনেমাটার গল্পটা দেখবেন আগায়, কিন্তু সিনেমার যে টোটাল কাহিনীটা ববিতা, হুমায়ুন ফরিদি, রাজীব এক দলে, এর আছে মাহফুজ খান সন্ধ্যা এক দলে, তাছাড়া ওই শাবনূর Riaz এক দলে। টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন যে ভালোবাসি তোমাকে সিনেমাটা কেমন। একটা গান অনেক সাধনার ওই সময় হেব্বি চলেছে, এমন সুপারহিট গান লাখো জনম বা আরও যেই কটা গান আছে, গানগুলো তো ওই সময় সুপারহিট গান, এবং সিনেমাটাও ছিল একটা আছে সুপারহিট মুভি, 1 থেকে 10-এর মধ্যে যে মুভিটা আছে, এবং গল্পটাও সুন্দর। পরে লাস্টে গিয়ে যখন ভিলেনদের সাথে মারামারি হবে তখন এটিএম শামসুজ্জামানকে মারবে, এমন সব বুঝে যায় যে এখানে সব চাল হলো এটিএম শামসুজ্জামান, সে 2 নম্বরই করে তাদের মানে এদের মধ্যে ঝগড়া বাঁধায় গল্পের সে আছে প্যাচ লাগানো। এখানে এটিএম শামসুজ্জামানের কমেডি সিনগুলো আছে, এবং রাজীব তার ছেলেকে কিভাবে ভালো করে নিয়ে আসবে কি কারণ, টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন যে ভালোবাসি তোমাকে মুভিটা কেমন মুভি। ঈদুল আজহায় রিলিজ পেয়েছিল 1999-এর একটা অসাধারণ গল্পের মুভি হলো ভালোবাসি তোমাকে। তো অবশ্যই বলবো সিনেমাটা যদি ভালো লেগে থাকে অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে আছে, দেখে আসতে পারেন। ভালোবাসি তোমাকে সিনেমার গানগুলো অনুপম মুভিজ সং ইউটিউব চ্যানেলে আছে। অসাধারণ গল্পের মুভি, মোহাম্মদ হান্নানের পরিচালিত, শাবনূর Riaz আছে জুটির মুভি। তো অবশ্যই বলবো আমার এই ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।